আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসছি পিওর শিফনের উপরে গর্জিয়াস কাজ করা বিয়ে এবং পার্টির শাড়ি। আপনারা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। প্রথমে শোরুমের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, গুলজার শাড়িজ, তেইশ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, Dhaka. Dhaka new market area, Gausia মার্কেটের সাথেই নূর ম্যানশন, তৃতীয় তলা, তেইশ নাম্বার দোকান, গুলজার শাড়িজ। প্রথমে খুব সুন্দর একটা গ্রিন কালার একটা শাড়ি খুলে দেখাচ্ছি, একেবারে ফার্স্ট টাইম খোলা হচ্ছে। দেখেন শাড়িগুলো লেগে আছে, একেবারে নতুন, আপনাদের সামনেই প্রথম খোলা হচ্ছে। এবং প্রত্যেকটা শাড়ি কিন্তু এই যে এখানে ইনটেক পাচ্ছেন, এইখানে এই যে এখানে সুই সুতোতে সেলাই করা আছে, ইন্ডিয়া থেকে ঠিক যেভাবে আসে ওইভাবে এখানে যে সেলাই করা আছে প্রত্যেকটা শাড়িতে। একবারে ফার্স্ট টাইম যে কালারটা দেখাচ্ছি সেটা হচ্ছে খুব সুন্দর একটা গ্রিন কালার। এই যে দেখেন ওভারঅল কাজ করা পাচ্ছেন এই শাড়িতে। এখানে আপনাদেরকে খুব সুন্দর একটা গ্রিন কালার একটা শাড়ি খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে আঁচলের অংশটা দেখতেছেন, আর বডিতে পুরোটা লতানো কাজ করা থাকতেছে। পাটটা খুব সুন্দর চওড়া গর্জিয়াস কাজ করা আছে এখানে, পুরো বডিতে থাকতেছে জারদুজি কট, সাথে থাকতেছে এখানে জড়ি দিয়ে এখানে ওভারঅল এমব্রয়ডারি করা আছে। আর এখানে সাথে পাচ্ছেন এই যে কাঁচ পাথর, এখানে প্রত্যেকটাই যে এখানে কাঁচ পাথর দিয়ে এখানে ডিজাইন করা আছে। ওভারঅল বডিতে খুব সুন্দর কাজ করা পাচ্ছেন এবং কুচির অংশতে খুব সুন্দর কাজ করা। এটা দেখতেছেন কুচির অংশটা নিচের দিকে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে এই শাড়িতে। আর কাপড়ও খুব কোয়ালিটিফুল, পিওর শিফনের উপরে থাকতেছে। আর ব্লাউজ পিসটা খুব সুন্দর একটা ব্লাউজ পিস থাকতেছে, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করে। এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশটা, এটা বডির পেছন দিকে থাকবে এবং দুইটা হাতে যে কাজটা আছে এটা দুইটা হাতে আপনারা ব্যবহার করতে পারবেন। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আমরা আপনাদেরকে কালারগুলো ভাজে ভাজে দেখিয়ে দিচ্ছি, সাথে প্রাইসও বলে দিচ্ছি। এটা হচ্ছে খুব সুন্দর একটা কপার কালার, এটা কিন্তু লালও না মেরুনও না, এটা খুব সুন্দর একটা আনকমন একটা কালার, কপার কালার থাকতেছে এটা। আরও কালার আছে, আর প্রাইস থাকতেছে মাত্র পাঁচ হাজার টাকা। এটা খুব সুন্দর একটা blue colour, royal blue colour, খুবই সুন্দর একটা কালার। আর এখন দেখতেছেন খুব সুন্দর একটা লাল কালার, প্রাইস থাকতেছে মাত্র পাঁচ হাজার টাকা। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ার মাধ্যমে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। আপনারা যারা এই চ্যানেল নতুন অবশ্যই subscribe করবেন, ফেসবুক পেজ যারা নতুন অবশ্যই ফলোয়ার হবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন। তো আজকের মতো এখানেই, আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।